আপনি কত টাকা দিয়ে কিনেছিলেন ওই সময় ফোনটা?
আমি কিনেছিলাম পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে।
করব সেটা আমার মনে হয় যে আমরা ভাইয়ের কাছ থেকে এই ফোনটি নিতে পারি। Hello everyone, welcome back to Rafsaan Riyad. আজকে আমরা অনেকদিন পরে এসেছি রাজধানীর আগারগাঁ মেট্রো স্টেশনে। তো আগারগাঁ মেট্রো স্টেশনে আমাদের আজকে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কাছে একজন ভদ্রলোক আসছেন, যিনি টঙ্গী থেকে আসছেন আমাদের এখানে একটি iPhone twelve purple colour two fifty six গিগাবাইটের eighty percent battery হেলথের ফোন বিক্রি করতে। উনি আমাদের ইউটিউব সাবস্ক্রাইবার এবং ফেসবুক ফলোয়ার্স। উনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজে যোগাযোগ করেছেন এবং যোগাযোগ করে উনি আমাদের সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট সেট করে চলে এসেছেন আজকে মেট্রো স্টেশনে। তো চলুন আমরা এই ভাইয়ার সাথে দেখা করি এবং আমরা দেখি যে আজকে ভাইয়ার কাছ থেকে এই ফোনটি আমরা নিতে পারি কিনা অ্যান্ড ওভারঅল এই ফোনটি কি কন্ডিশনে থাকে, এটা নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, আমরা মেট্রো স্টেশন থেকে ফেরত এসেছি আগারগাঁর রাস্তার একটি পাশে, কারণ মেট্রো স্টেশনে যারা দায়িত্বে ছিলেন তারা আমাদেরকে জানালেন যে মেট্রোতে ভিডিও শুট করার জন্য আমাদেরকে অবশ্যই পারমিশন নিতে হবে। সো দর্শক, আমরা আজকের এই ভিডিওটি আমরা আগারগাঁয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। যে ভদ্রলোকের কাছ থেকে আমাদের ফোনটি কেনার কথা, ওনাকে আমরা সঙ্গে করে নিয়ে এসেছি আগারগাঁয়ের একটি রাস্তার পাশে। সো আমি ভাইয়াকে এখন আমন্ত্রণ জানাবো ক্যামেরায় আসার জন্য। ভাইয়া আপনি আসুন। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি, আমিও ভালো আছি। সো আমরা ভিডিওটা শুরু করার আগে আমরা একটু ভাইয়ার সাথে পরিচিত হই।
আসসালামু আলাইকুম, আমি এহসানুল হক অপূর্ব, আমি এসেছি টঙ্গী থেকে এবং আমি হচ্ছে ভাইয়ার কন্টেন্ট মূলত দেখি, এই জন্য হচ্ছে ভাইয়ার কাছে আসছি একটি ফোন সেল করার জন্য।
সো আমরা শুরুতে একটা ফোন স্বভাবত যেভাবে হাতে ধরে নিয়ে আমরা যেভাবে যে জিনিসগুলো চেক করি সেই জিনিসগুলো আমরা এই ভিডিওতে চেক করব। সো আমরা একদম প্রথমে এই ফোনটি হাতে নিয়ে যেটা বুঝতে পারছি যে এই ফোনটি দেখতে খুবই সুন্দর, পার্টিকুলারলি এই ল্যাভেন্ডার কালার বা পার্পল কালারের এই ফোনটা দেখতে খুবই ভালো লাগে। আমি একদম নিচের দিকে দেখতে পাচ্ছি এই ফোনটির স্ক্রু সেকশনে আমার কাছে দেখে মনে হচ্ছে যে স্ক্রু সেকশনটা ফ্রেশ আছে। এবং এছাড়া আমি যদি ওভারঅল এই ফোনটির চারপাশ দেখি, অর্থাৎ এর যে সাইডের যে অ্যালুমিনিয়াম ফ্রেমটি আছে এটি যদি আমি দেখি, আমি দেখতে পাচ্ছি যে এটি একদমই ফ্রেশ আছে। একদম উপরের সাইডে একটা ছোট স্ক্র্যাচ আছে, যেহেতু পুরনো ফোন ছোট এরকম স্ক্র্যাচ হয়তো থাকতে পারে, বাট আসলে এটা সেভাবে ভিজিবল না। পাশাপাশি আমি যদি একটু ব্যাক সাইডটা দেখি, একটু চেক করার ট্রাই করবো আমরা যে ব্যাক শেলটা চেঞ্জ আছে কিনা এটা চেক করার জন্য। বাট আমরা দেখতে পাচ্ছি যেটা যে এই ব্যাক শেলটা চেঞ্জ না, this is the original back shell of the phone. I think the body is all right in this phone. আপনি কত টাকা দিয়ে কিনেছিলেন ওই সময় ফোনটা?
আমি কিনেছিলাম পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে। ফোনের সাথে আপনাকে কি দেওয়া হয়েছিল?
অনলি একটা ক্যাশ মেমো আর হচ্ছে পাঁচ ওয়াটের একটা অ্যাডাপ্টার দিয়েছে, যেটা আমি ইউজ করি না, কারণ ওইটা ইউজ করলে আমার ব্যাটারি হেলথ আরও ফাস্ট কমে যেত।
ফাইভ ওয়াটের?
ফাইভ ওয়াটের।
I don't think so five ওয়াটের অ্যাডাপ্টার ইউজ করলে যে ব্যাটারি হেলথ কমে যেত, বাট এনিওয়েজ। আচ্ছা, চার্জ ব্যাকআপ কেমন পেয়েছেন?
চার্জ ব্যাকআপ নিয়ে যদি আমি কথা বলি, চার্জ ব্যাকআপ আমি হচ্ছে একটু হেভি ইউজার, তো তো আমি চার্জ ব্যাকআপ অ্যাভারেজ আপনার সাড়ে পাঁচ ছয় ঘন্টা ম্যাক্স এরকম ব্যাকআপ পেয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, Okay, that's fine. সাধারণত আইফোন টুয়েলভে কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেকটা এরকমই পাওয়া যায়। সো সেই দিক থেকে আমি মনে করছি যে it's it's all right. R battery health eighty percent যদি অরিজিনাল থাকে, সেই ফোনে বেশ ভালো চার্জ ব্যাকআপই থাকে। আমরা এর আগেও অনেকগুলো ফোন কিনেছি যে ফোনগুলোর ব্যাটারি হেলথ পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্টের মাঝখানে ছিল, বাট অরিজিনাল ব্যাটারি হেলথ ছিল এবং সেই ফোনগুলো কিন্তু অরিজিনালের মতোই অনেকটা ব্যাকআপ দিতে পারে। হেলথ কম থাকার কারণে সেটার ব্যাকআপের ডিফারেন্স সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট হয়, এর বেশি না। তো আমরা এখন ভাইয়ার ফোনটি একদম ভেতর থেকে চেক করব, অর্থাৎ আমরা ফোনটির সেটিংস অপশনে যাব, জেনারেলে যাব, অ্যাবাউটে যাব এবং আমরা দেখতে পাচ্ছি যে this is an iPhone twelve, যে ফোনটার আইওএস ভার্সন আছে হচ্ছে সেভেন্টিন ডট ফাইভ ডট ওয়ানে এবং এই ফোনটির মডেল নাম্বার দেওয়া আছে এখানে এবং এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা জাপান ভ্যারিয়েন্টের ফোন এবং এই ফোনটি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা আমরা ক্যাপাসিটিতে দেখতে পেলাম। এরপরে আমরা বের হয়ে যাব এখান থেকে এবং আমরা উপর থেকে কন্ট্রোল সেন্টারে যাব এবং আমরা এখানে দেখব যে ট্রুটোনটা ঠিক আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এই ফোনটির ট্রুটোন কিন্তু ঠিক আছে। এরপরে আমরা যে বিষয়টা চেক করব সেটা হচ্ছে আমরা ফেস আইডিটা একটু দেখব। এখানে আমরা সেট আপ ফেস আইডির অপশন পাচ্ছি, সো আমরা বুঝে নিচ্ছি যে এই ফোনটির ফেস আইডিও ঠিক আছে। এবার আমরা ব্যাটারিতে যাব এবং আমরা ব্যাটারি হেলথ চেক করব। আমরা দেখতে পাচ্ছি এই ফোনটিতে এইটি পার্সেন্ট ব্যাটারি রয়েছে। সো আমরা ফোনটির ডিসপ্লে চেক করব। আমরা ওলেড ডিসপ্লে যেভাবে চেক করি আপনারা সবাই জানেন যে আমরা ফোনটাকে ডার্ক মোডে নিয়ে যাই। ডার্ক মোডে নিয়ে যাওয়ার পরে আমরা সেটিংস অপশনে আসি এবং আমরা দেখার চেষ্টা করি যে আমাদের ডার্ক পিক্সেলগুলো ফোনের ডিসপ্লেতে জ্বলে কিনা। সো আমরা যখনই দেখতে পাচ্ছি যে না, ফোনটির ডার্ক পিক্সেল জ্বলছে না, এর মানে হচ্ছে যে এই ফোনটিতে একদম অরিজিনাল ওলেড ওলেড ডিসপ্লেটি আছে। যেহেতু এটা ট্রুটোন ফেস আইডি ফাংশনালিটিও ঠিক আছে, এর মানে হচ্ছে এই ফোনটিতে কোনো ডিসপ্লে হিস্টোরি বা ডিসপ্লে চেঞ্জ হিস্টোরি নেই। সো আমরা মোটামুটি ডিসপ্লে চেক করলাম। আমরা এখন যেটা করব সেটা আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে আমরা চলে যাব এখান থেকে সাউন্ড অপশনে এবং আমরা একটু সাউন্ডটা চেক করব যে আলটিমেটলি এই ফোনটির সাউন্ড কোয়ালিটি এখনো ভালো আছে কিনা। Yes, I think I think the sound is all right, it's it's perfect. iPhone twelve sound এমনই হয়, আর যেহেতু আমরা বাইরে আছি চারপাশে আরো অনেক সাউন্ড রয়েছে। সো আমরা স্পিকার চেক করলাম, ডিসপ্লে চেক করলাম, ট্রুটোন ফেস আইডি চেক করলাম, ফোনটির ব্যাকশেল চেঞ্জ আছে কিনা চেক করলাম, বডি ঠিক আছে কিনা চেক করলাম। সো I think আমরা সবকিছু চেক করেছি। আমরা এখন ফাইনালি একটা জিনিস চেক করব, সেটা হচ্ছে যে এই ফোনটির ওয়াইফাই কানেকশনটা আমরা চেক করব। সো আমরা দেখতে পাচ্ছি ওয়াইফাই কানেকশন ঠিক আছে। আমরা ব্লুটুথ কানেকশন দেখতে পাচ্ছি যে ব্লুটুথ কানেকশনটাও আমরা দেখতে পাচ্ছি যে ঠিক আছে। এর পাশাপাশি হচ্ছে যে আমরা ফোনটির ক্যামেরা সেকশনে একটু যাব এবং ক্যামেরা সেকশনটা আমরা একটু চেক করে দেখব যে ক্যামেরাটা ঠিক আছে কিনা। আমি দেখতে পাচ্ছি যে আমাদের ওয়ান এক্স, টু এক্স এই দুটো ক্যামেরাই ঠিক আছে এবং প্রত্যেকটা মোডে ক্যামেরা ফাংশন করছে। সো এর মানে হচ্ছে যে even the camera section is working good and as well আমরা ফ্রন্ট ক্যামেরাটা চেক করব এবং আমরা দেখতে পাচ্ছি যে even the front camera is also working perfectly. Okay, so আমরা সবকিছু চেক করলাম। আমার মনে হয় যে আমরা ভাইয়ের কাছ থেকে এই ফোনটি নিতে পারি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা ফোনটা কেনার আগে আপনি জানেন যে রিসেট করি, সো আমরা আপনার সামনে একবার ফোনটাকে রিসেট করে নেব।
জি শিওর শিওর অবশ্যই ভাইয়া।
অলরাইট ভাইয়া, thank you very much for providing the cash memo. So আমরা এখন ফার্দার প্রসিডিউরে যাব এবং আমরা এই ফোনটিকে রিসেট করব। রিসেট করে পরবর্তীতে আমরা আবারও আসছি এই ফোনটির আপডেট নিয়ে। তো দর্শক, যেহেতু আমাদের সব কিছু চেক করা হয়েছে, সো আমরা এখন এই ফোনটিকে রিসেট করব। আমরা রিসেট করার জন্য জেনারেল চলে গেলাম, এখান থেকে আমরা ট্রান্সফার আর রিসেট ফোন দিয়ে ইরেজ অল কন্টেন্ট সেটিংস দিয়ে দিলাম। এখান থেকে কন্টিনিউ ট্যাপ করলাম এবং ইরেজ আইফোনে আমরা ট্যাপ করে দিলাম। ভাইয়া এই ফোনটি সাইন আউট করেই নিয়ে এসেছেন, যে কারণে আমাদের আর নতুন করে কোনো অ্যাপেল আইডি পাসওয়ার্ড দিতে হয়নি আইক্লাউড আনলক করার জন্য বা আইক্লাউড সাইন আউট করার জন্য। তো এই কারণে এই ফোনটি কিন্তু অটোমেটিক রিসেট করা গিয়েছে। সো দর্শক, আমাদের ফোনটি কিন্তু হ্যালো স্ক্রিনে চলে এসেছে। আমরা এখন এই ফোনটিকে সেট আপ করব। আমরা এখান থেকে বাংলাদেশ অপশনটি সিলেক্ট করব এবং আমরা এখানে আমাদের ওয়াইফাই কানেকশন দিব এবং ওয়াইফাই কানেকশন দেওয়ার পরে আপনারা জানেন যে আমরা আমাদের আইক্লাউড অ্যাকাউন্টে এই ফোনটিতে লগ ইন করব। সো আমরা সব কিছু সেট আপ করে নিয়ে আমরা এখানে আমাদের ওয়াইফাই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। আপনারা যদি কখনো আমার ওয়াইফাই ইউজ করতে চান, আপনারা চাইলে আমার ওয়াইফাই ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা দেখিয়ে দিলাম। আপনাদের আশেপাশে আমি থাকলে you guys can easily access my WiFi. Anyways, so it may take a few minutes to activate your iPhone. So আমরা একটু ওয়েট করব before it activates our iPhone. তো আমরা এখানে ডেটা অ্যান্ড প্রাইভেসিতে এখন কন্টিনিউ করছি এবং আমরা আইফোনটি আমার নিজের জন্য সেট আপ করে নিচ্ছি এবং আমি এখানে আমার ফেস আইডিটা একটু দিয়ে নিচ্ছি। আমার ফেসটি ডিটেক্ট করা হলো এবং এই ফেসটিকে কিন্তু সম্পূর্ণরূপে স্ক্যান করা হয়ে গেল। তো আমরা এখান থেকে don't transfer anything A tap করব এবং আমরা আমাদের অ্যাপেল আইডিটা এই জায়গায় দিয়ে আমরা আমাদের অ্যাপেল আইডিটাতে লগ ইন করে ফেলবো। সো দর্শক, আমাদের ফোনটি সম্পূর্ণরূপে সেট আপ করা শেষ এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের অ্যাপেল আইডিতে কিন্তু আমরা লগ ইন করেছি। কিছুক্ষণের মধ্যে এই ফোনটি welcome স্ক্রিনে চলে আসবে। সো এটা আসতে আসতে যেহেতু আমরা ভাইয়ার কাছ থেকে এই ফোনটি নিয়ে নিলাম, রিসেট করলাম আমাদের অ্যাপেল অ্যাকাউন্ট, আমরা লগ ইন করলাম এখানে এবং ফোনটি আমরা দেখলাম যে ওভারঅল এই ফোনটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। One last thing that we will check, সেটা হচ্ছে আমরা এই ফোনটির ওয়াটার রেজিস্ট্যান্সটা আছে কিনা চেক করবো। ভাই, আপনি আমাকে একটু সিম ইজেক্ট পিনটা দেন, আমি ভুলে গেছি আমার পিনটা আনতে আর কি।
শিওর, সমস্যা নেই ভাইয়া।
Yeah, the information is right, এই ফোনটি ওয়াটার রেজিস্ট্যান্ট আছে। তবে আপনারা জানেন, আমি আপনাদের সবাইকে অনুরোধ করি যে আপনারা কেউই ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন পানিতে ভেজাবেন না, কারণ আপনারা জানেন যে অ্যাপল কিন্তু ওয়াটার ড্যামেজড ফোনের ওয়ারেন্টি দেয় না। কাজেই আপনারা রিস্ক নিয়ে শুধু শুধু ফোন পানিতে ভেজাবেন না। ফোন যতই ওয়াটার রেজিস্ট্যান্ট থাকুক, আপনারা যদি কোনো দুর্ঘটনা বসে সেটা পানিতে পড়ে যায় বা আপনারা পানিতে পড়ে যান সেভাবে ভিজে যায়, that's a different conversation. But আপনারা কেউ ইচ্ছে করে ফোনগুলোকে পানিতে ভেজাবেন না। যদি ভেজাতেই হয় সেক্ষেত্রে কোনো একটা ওয়াটার ব্যাগের ভেতরে নিয়ে ফোনটিকে আপনারা চাইলে পানিতে ভেজাতে পারেন। তো ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে এই অসাধারণ ডিভাইসটা আপনি আমাদের কাছে নিয়ে আসলেন এবং আমাদেরকে এটা কেনার জন্য সহযোগিতা করলেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ভাইয়া উত্তরা থেকে এসেছেন, উত্তরা থেকে এসে ভাইয়া আমাদেরকে এই কন্টেন্টটা তৈরিতে সহযোগিতা করেছেন, এই জন্য আমরা ভাইয়ার কাছে আসলে ঋণী থাকবো। তো আমরা ভাইয়াকে পেমেন্টটা করার আগে এবং ভিডিওটা শেষ করার আগে আমরা ভাইয়ার কাছ থেকে একটু কিছু কথা জানতে চাচ্ছি যে ভাইয়ার এই অভিজ্ঞতাটা কেমন ছিল, ফোন বিক্রি করার এই অভিজ্ঞতাটা, এর পাশাপাশি যে ভাইয়া যদি কিছু কথা আমাদের জন্য দর্শকদের উদ্দেশ্যে বলতে চায় সেটাও ভাইয়া বলতে পারে।
ফার্স্ট অফ অল আসলে আমি ভাইয়াকে আমার এক বড় ভাইয়ের মাধ্যমে চিনি। তো ভাইয়া আমাকে সাজেস্ট করছে তুমি হচ্ছে রাফসান ভাইয়ের ভিডিওটা দেখো, তুমি যদি হচ্ছে আপনার তোমার আইফোন কেনার তোমার অনেক শখ, তোমার আইফোন কিনতে অনেক ইজি হবে বিষয়টা। তো আমি একদিন প্রথম হচ্ছে ভাইয়ের ভিডিওটা দেখি, iPhone 12 নিয়ে হচ্ছে ভাইয়ের ভিডিওটা শ্যুট করছিলেন। তো আমি ভিডিওটা দেখে জাস্ট সারপ্রাইজ যে এমন ইনফরমেটিভ ভিডিও বা হচ্ছে এমন ইউনিক ভিডিও আমার মনে হয় না বাংলাদেশ কেউ করছে বলে। কারণ একজন হচ্ছে আইফোন বিক্রি করতে আসছে বা হচ্ছে একজন আইফোন কিনতে আসছে, সে ইচ অ্যান্ড এভরি ইনফরমেশন হচ্ছে ভিডিওতে শেয়ার করতেছে, এটাকে নিয়ে একটা কন্টেন্ট বানাইতেছে। এমন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু হচ্ছে আমি দেখিনি, অ্যাটলিস্ট আমার চোখে পড়া নাই। আর ভাইয়ার সাথে হচ্ছে কথা বলে অনেক ভালো লাগছে, আর ভাইয়া আসলে খুবই ফ্রেন্ডলি মানুষ।
Thank you very much ভাইয়া। তো দর্শক, আপনারা দেখলেন যে আমরা ভাইয়ার কাছ থেকে এই ফোনটি কিনে নিলাম। তো আমরা এখন ভাইয়াকে অর্থটাও প্রদান করে দিব এখান থেকে।